পেঁপে পারি, আমরা আমার ভিডিওটা দেখতে থাকেন। বেশি পেকে গেছে, বাইরে ফেলে থাকা, বাইরে গেছে, বাকি সব না। দুইটা এই পাশে ফেলে থাকা, বাউন্ডারি বাইরে ফেলে, দুইটা বাউন্ডারি বাইরে ফেলে গেছে। এই যে দুইটা, একটা বড়তে ছিঁড়েই গেছে। দেখুন আমাদের গাছের পেঁপে। ওটা নিচে তো, নিচে তো, নিচে তো, এটা বেশি গেছে, করে দেবো আস্তে। হুম, কষ্ট অনেক। আমার নতুন গাছের শসা, চলুন আমার সাথে দেখানো আমার নতুন গাছের শসা। চলো এই আমার গাছের শসা, নতুন গাছের শসা কাছে যাই।
এই যে শসা আমাদের, এই যে নতুন গাছের চারা, এই শসা ধরছে একটা, দুইটা, তিনটা, চারটা আছে। এই যে একটা ফলগুলো কেমন এমন টেমা টেমা হয়ে যায়, কী কারণে হয় আমাদের কমেন্টে জানেন। কীভাবে ফল ভালো হবে আমাদের কমেন্টে জানে। এই যে আমি বিসমিল্লাহির রহমানির রহিম, এই প্রথম ফল আপনার সামনে কাটলাম। এই প্রথম বিসমিল্লাহ আমার গাছের ফল ধরল। এই গাছের পেঁপে, পাকনা পেঁপে, সাত সাত, এই যে না আমার গাছের পেঁপে, ফরমালিনযুক্ত পেঁপে, পাকনা পেঁপে। স্বাদ মিষ্টি, অনেক কড়া মিষ্টি, সেই স্বাদ, সেই স্বাদ, মিষ্টি। কেমন হয়েছে আম্মু?
অনেক মিষ্টি।
গাছের পেঁপে খুবই স্বাদ। আমার পেঁপে কিনান লাগে না, কত পেঁপে গাছে পাখি খেয়ালায়, পারতারি না, কষ্ট হয়। এই সঙ্গে তো উঠতে মই দিয়ে উঠতে গিয়ে টোটাটা ভালো লাগে। কদিন পারিনি, সব খেয়ে লাইছে পাকিয়ে। খাইছো? শসাটা এই যে আমার কাছে প্রথম শসা, চলকার সাথেই খাবো, মজা হবে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, কষি, একদম কষি। না বিসমিল্লাহ, স্বাদই অন্যরকম, একদম কচি, আহ একদম সারমুক্ত, ওষুধ মুক্ত, ফরমালিন মুক্ত খাবার। সোল কাঁসা দিকে দিই, একটু তিতা নেই, মজা নাও, খুব স্বাদ। বেশি দলে আপনাকে দেবো, না খেয়ে দিই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন আর আমাদের ভিডিওটা দেখেন আর সাবস্ক্রাইব করেন, বেশি বেশি আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হলো আবার কমেন্টে জানান। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।